আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 10 অক্টোবর রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জেল্লুর রহিম ভাই। বা আজকে কত পিস গরু রেডি করছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, দীর্ঘদিন পরে তো একটা প্রতিবেদন দিচ্ছেন আপনার বাসা থেকে।
হ্যাঁ জি ভাই, আজকে 7 পিস গরু দেব।
আজকে কয় পিস গরু দিবেন? 7 পিস। ভাই, ইদানিং অনেক দর্শক কমেন্ট করছে এবং ফোন দিয়ে বলতেছে যে মাসুম ভাই আমাদের 5-7 পিসের প্যাকেজ দেন। মূলত তাদের জন্য তো আজকে একটা প্যাকেজ দিচ্ছেন, মানে একবারে ছোটো প্যাকেজ, যারা অল্প পুঁজি দিয়ে খামার করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
এবং মাশাআল্লাহ গরু সবগুলো সুস্থ সবল আছে
সবগুলো সুস্থ এবং দেন সব কালারফুল গরু।
এবং মাশাআল্লাহ কোনো সমস্যা নাই।
না,
এগুলো নিলে কয়দিন পালা লাগবে ভাই? এগুলো নিয়ে 3-3.5 মাস পারলে ভালো বেনিফিট আসবে।
এই 3 মাস 3.5 মাস পারলে। হ্যাঁ
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাচ্ছি 58,000 দেন, সিঙ্গেল 58।
এ সিঙ্গেল 58 চাওয়া দাম। মাশাআল্লাহ লম্বাও আছে, হাইটে ভালো আছে গরুটা, বেচা বিক্রি কম আছে ইনশাআল্লাহ, এবং এভারেজ গেলে তো আরও কমে আসবে।
হ্যাঁ, এর সায়ালের বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ কম আছে, অনেক কম আসবে
এরপর যেটা দেখতে পাচ্ছি এই গরুটা কেমন দাম আছে ভাই?
ভাই। এটা দেন,
এটা কেমন কি ভাই?
এটা 55,000 চাচ্ছি, 55 চাওয়া দাম।
এটা সিঙ্গেল 55 চাওয়া দাম, বেচা বিক্রি কমাবে ইনশাআল্লাহ, এবং প্যাকেজে গেলে আর কম আছে।
হ্যাঁ ইনশাল্লাহ কম হবে। হ্যাঁ, এটা ভাই 48 আছে, সিঙ্গেল 48।
এটা কেমন চাচ্ছেন ভাই? এটা সিঙ্গেল 48, লাল কালার, সুটামদের ভাই, একেবারে মনে হচ্ছে যেন মানে চিকচিক করতেছে আর কি কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর দেখতে পাচ্ছি ভাই একটাই গরু তো মসি কালার, এটা 49 চাওয়া দাম।
ভাই, এটা 49। হ্যাঁ, চাওয়া দাম 49।
একে এখন যাচ্ছে নাকি ভাই?
না ভাই, এটা এখনো দাঁতে না, দাঁতার পথে।
এখনো আদাত আছে।
হ্যাঁ, এটা 43,000, 43 চাওয়া দাম।
এরপর দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে? 43 চাওয়া দাম, বেচা বিক্রি কম আছে।
হ্যাঁ কম আছে।
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা 44,000।
এটা 44।
হ্যাঁ,
এবং লাস্ট ক্রস, এটা কেমন দাম আছে ভাই?
কোরাসটা 55 চাচ্ছি ভাই।
এটা সিঙ্গেল 55 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কম হবে।
ভাই, যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন, গরিবের হজের দিন আজকে, সেক্ষেত্রে আজকে একটা ধামাকা দেওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি 55, 56, 60 যা চাই, এই 7 পিস গরু যদি কেউ নেয় 46,000 টাকা করে।
46, আরও কমা যান দর্শকের জন্য
46,000। যান 500 টাকা কম, 45,500।
45,500। বরাবর 45 করা যায় না ভাই?
যান আপনার কথা শুনে দিলাম 45 করে।
বরাবর 45, 7 পিস।
হ্যাঁ, 7 পিস 45।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে তো ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং এখানে তো ট্রান্সপোর্ট ব্যবস্থাপনা ভালো আছে, এবং কেউ যদি আপনার এখানে আসতে চায় সেক্ষেত্রে তার সরাসরি তো কোনো ক্যাশ নেওয়া লাগবে না, ব্যাংকিংয়ে লেনদেন করতে পারবে।
হ্যাঁ, ট্রান্সপোর্ট আছে এখানে। না, হ্যাঁ ব্যাংকে লেনদেন করতে পারবে, অ্যাকাউন্টে টাকা দিলে।
আপনার ফোন নম্বরটা বলেন।
01756895173।
নাম্বার তো অনলাইন খোলা আছে এবং এই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেখার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আছে।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটা পেয়ে যাবেন। আজ খুলনা জেলার চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।